নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত অডিটোরিয়াম। উদ্দেশ্য একটা আছে, উদ্দেশ্য কি না, প্রথম Ultimate Karate Cup organized by N S Kai Shitoryu Karate Do Association, approved by Karate Association of India. আপনারা দেখছেন শুরু হয়ে গেছে সেই ক্যারাটে কাপের, অর্থাৎ ক্যারাটে টুর্নামেন্ট। ক্যারাটে আজকের দিনে শুধু সেলফ ডিফেন্স নয়, একটা স্পোর্টসও বটে। আট থেকে আঠাশ সব বয়সের ছেলেমেয়েরা এখানে আছে, এমনকি পঁয়ত্রিশ বছরের ছেলে মেয়েও এখানে আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড সমস্ত জায়গাকার শিহানরা এসছেন এবং সেই সঙ্গে সেখানকার সমস্ত প্রতিযোগীরাও এখানে অংশগ্রহণ করছেন। অর্থাৎ রাজ্যে শুধু নয়, বিভিন্ন রাজ্যের প্রতিযোগিতারাও প্রতিযোগীরাও এখানে অংশগ্রহণ করছেন। ছোট ছোট ছেলে মেয়েদের আপনাদের দেখাবো, এই ছোট ছোট ছেলে মেয়েরাও এখানে অংশগ্রহণ করছে। কইটুকু বাচ্চা আপনাদের দেখাই, আমি ভিডিও জার্নালিস্টকে বলবো একবার দেখাতে। দেখুন কইটুকু বাচ্চা, সেও ক্যারাটে আহ অংশগ্রহণ করছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা শিহান আছেন, মেন্টার, কোচ, ট্রেনার, এই ক্যারাটে মাধ্যমে বাচ্চাদের যারা তৈরি করছেন আগামী দিনে রাজ্য তথা দেশের নাম আন্তর্জাতিক স্তরে স্বর্ণাক্ষরে লেখার জন্য। রয়েছেন বিহার থেকে আগত নিতেশ কুমার, রয়েছেন পশ্চিমবঙ্গের শিহান অভিজিৎ ঘোষ, রয়েছেন ঝাড়খণ্ডের খেদু গড়াই শিহান। কথা বলবো তাদের সাথে। आप तो बिहार से आए हैं, बिहार में कराटे का जो स्थिति है और बंगाल में कराटे का जो स्थिति है, दोनों में अंतर क्या है और आप किस उद्देश्य से यहाँ आए हैं?
बिहार में कराटे का स्थिति बहुत ही अच्छा है और थोड़ा सा तो अंतर पड़ता ही है, मतलब बिहार और बंगाल में। जैसा कि सोच में यहाँ पे देखिए बहुत सारे गार्जियन लोग भी आए हैं। बिहार में आते हैं लेकिन कुछ कम गार्जियन आते हैं, इंटरेस्ट थोड़ा सा कम है, इसको हम लोग बढ़ा रहे हैं, धीरे धीरे I think बढ़ जाएगा। और ऐसे तो बिहार में काफी विकास भी हो रहा है, आपको पता ही होगा, सभी जगह सभी क्षेत्र में, खेल के क्षेत्र में भी विकास हो रहा है। हम लोग का स्टेडियम नया नया बना है, उसमें सारे पार्टिसिपेंट जो भी जब भी मैच करवाते हैं वहाँ पे बच्चे लोग आते हैं, तो थोड़ा सा अंतर है।
এইবার একটু জেনে নেব শিহান অভিজিৎ ঘোষের থেকে। শিহান, আমরা প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। আর আজকে এখানে প্রথম আলটিমেট ক্যারাটে কাপ, যেখানে বিহার, ঝাড়খণ্ড ইত্যাদি বিভিন্ন রাজ্য থেকে প্রতিযোগিতারা এসছে। তো এই যে বিভিন্ন রাজ্য থেকে প্রতিযোগীরা আসছে, আপনার কি মনে হয় এতে এই ক্যারাটে সমৃদ্ধ হচ্ছে নাকি পশ্চিমবঙ্গের ক্যারাটে আরো বেশি উন্নত হচ্ছে?
Good morning. আমাদের ক্যারেটের যথেষ্ট আহ, গুণমান আপনি কি বলবো, সব জায়গাতে আছে। আপনি আমাদের সরকার, আমাদের দিদি যে আহ, প্রশিক্ষণ করেছে তার নাম রানী লক্ষ্মীবাই। তো ক্যালকাটা পুলিশের থ্রু হচ্ছে, স্কুলে স্কুলে চলে এসছে। এবং আপনি আহ, সমীক্ষা করে দেখবেন যত স্পোর্টস আছে সবচেয়ে মনে হয় বেশি ইন্ডিয়াতে প্লেয়ার আছে ক্যারেটেতে, এবং ক্যারেটে এখন সব জায়গায় চলে এসছে। এইটা আলটিমেট কারাটে চ্যাম্পিয়নশিপ যেটা অনুষ্ঠিত আজকে হচ্ছে টোয়েন্টি নাইন অ্যান্ড থার্টি এতে, আজকে স্বরাজ আমাদের একমাত্র প্লেয়ার যে আট দশ বার বিদেশ থেকে ভারতকে গোল্ড মেডেল নিয়ে এসেছে। স্বরাজ বলতেও পারে না, স্বরাজ শুনতেও পারে না। এবং আহ, দু একদিন আগেই জহরদা, আমাদের যিনি বেঙ্গল অলিম্পিকের সেক্রেটারি, উনিও সম্বর্ধনা দিয়েছে বেঙ্গল অলিম্পিক থেকে আহ, ওকে ডেকে, এবং উনিও আজকে আসবেন। এবং আমরা চাইছি গ্রাসরুট লেভেল থেকে যাতে কারাটে স্বরাজের মতো, স্বরাজের হাত ধরে আরো অজস্র স্বরাজ আমাদের বাংলাকে প্রাইজ এনে দেয়। আমরা খালি একটাই চেষ্টা করছি, স্কুল লেভেল থেকে, গ্রাসরুট লেভেল থেকে বাচ্চাগুলোকে state level, national level and international লেভেলে নিয়ে যাওয়ার।
এইবার একটু কথা বলে নেব ছত্তিশগড় থেকে আগত শিহান সেতু গড়াইয়ের সাথে, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড থেকে মাফ করবেন। सेतु जी, सबसे पहले तो न्यूज प्राइम में आपका स्वागत है।
धन्यवाद।
अच्छा, आज यह जो पहला अल्टीमेट कराटे कप हो रहा है, आपको क्या लगता है कि इससे, क्योंकि कराटे आज केवल ना केवल सेल्फ डिफेंस का औजार है, ये एक स्पोर्ट्स भी है और इस स्पोर्ट्स के चलते हम लोग का जो बच्चे हैं वो आंतर्जातिक जो क्षेत्र है वहां पर गोल्ड मेडल ला रहे हैं, सिल्वर ला रहे हैं, ब्रोंज ला रहे हैं। झारखंड का स्थिति और बंगाल का स्थिति में अंतर और आगे का लक्ष्य।
जी, गुड मॉर्निंग। मैं झारखंड से सियान खेदू राय। अल्टीमेट कराटे चैंपियनशिप में झारखंड की टीम यानी बोकारो की टीम हमारी इसलिए आई है कि हम लोग भी चाहते हैं कि बंगाल जिस तरह से कराटे के क्षेत्र में तरक्की कर रहे हैं, हम लोग भी तरक्की करें। और यहाँ बच्चे आए हैं, कुछ गार्जियंस आए हैं जो देख के सीखेंगे और ज़्यादा से ज़्यादा मेडल हम लोग आगे की ओर लेके जाएंगे, स्टेट में, आ, राज्य स्तर में, फिर नेशनल स्तर में और फिर धीरे धीरे साउथ एशियाई गेम में। और अभी हमारी सरकार ने भी ध्यान दिया है कि बहुत सारे बच्चे आगे की ओर बढ़ रहे हैं, सरकार ने भी कराटे को महत्व दिया जा रहा है, इसलिए हम लोग कलकत्ता आए हैं। यहाँ की जो कराटे की शैली है, जिस तरह से यहाँ पे हो रहा है, उसी तरह से हम लोग भी सीख के जाएंगे और अपना वहाँ पे डेवलप करेंगे। Thank you.
অর্থাৎ প্রত্যেকের কথায় যেটা উঠে আসছে যে ক্যারাটে আজকের দিনে না কেবল একটা আত্মরক্ষার বিষয়, বরঞ্চ একটা স্পোর্টসও বটে, যেটা অতীতে অনেক স্টুডেন্ট বা অনেক ক্যারাটেকার তারা স্বর্ণাক্ষরে আন্তর্জাতিক মঞ্চে ভারত দেশের রাজ্যের নাম স্বর্ণাক্ষরে লিখেছে এবং আগামী দিনেও লিখবে। আপনাদের দেখাবো যে ছোট ছোট ছেলে মেয়েরা প্রত্যেকে কিভাবে ক্যারাটে করছে। আমি ভিডিও জার্নালিস্টকে বলবো একটু আমার সাথে আসতে, যে এখানে ক্ষেত্র প্রস্তুত, আপনারা দেখছেন সেই ক্ষেত্র প্রস্তুত, এবং এখানে সমস্ত ছেলে মেয়েরা তারা তাদের যে নিজেদের যে প্রতিভা সেটা দেখাচ্ছে। ভিডিও জার্নালিস্টকে বলবো একটু দেখাতে, জাজেরাও এখানে বসে আছেন। আপনারা দেখছেন সেই জাজেরা একদম মন দিয়ে নিরীক্ষণ করছেন, তারপরে তারা মার্কস দেবেন, তার ভিত্তিতে নির্ধারিত হবে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, এবং এইখান থেকেই পরের ধাপে যাবে ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল। এটাই সিস্টেম। যে বড়রা তা নয়, আপনাদের দেখাবো ছোট ছোট বাচ্চারা, আপনাদের দেখাবো ছোট ছোট বাচ্চারা তারাও এখানে অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতা। যেমনটা বলছিলাম আপনাদের, সব বয়সের প্রতিযোগী এখানে আছেন, তারা অংশগ্রহণ করছেন। অর্থাৎ ক্যারাটে মারফতে রাজ্য তথা দেশের নাম আগামী দিনে স্বর্ণাক্ষরে লিখতে চলেছে এই সমস্ত ছেলেমেয়েরা। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা স্পেস সার্কেল।